Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। খুব ভালো আছি না, ভালো থাকবার চেষ্টা করছি। যাই হোক, সকাল হয়ে গেছে আর লাইটটা অফ ছিল, লাইট জ্বালালাম। আর চারদিকে অন্ধকার বলে, মানে পর্দা দিয়ে রেখেছি অন্ধকার বলে, তাই জন্য লাইটটা জ্বালাতে হলো। আর জয়দীপ এখনও শুয়ে রয়েছে ঠান্ডা ঠান্ডা ঘরে, কাঁথা গায়ে দিয়ে শুয়ে রয়েছে। প্রায় সকাল আটটা পঁচিশ বেজেই গেল, দেখেছো? এখনও পর্যন্ত ঘুম থেকে উঠছে না। আর কি বলবো বলো তো ওকে, ঘুম আর শেষ হয় না। রাত্রিবেলা ঘুমায় না আর সকালবেলা ঘুম থেকে ওঠে না। এই দেখো এখন উঠেছে, প্রায় পৌনে নটা নাগাদ উঠে গেছে। আর এখানটায় দেখো আমার গাছগুলোকে একটু জল দিয়ে দিলাম। জল না দিলে বেচারা গাছ ভীষণ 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 কষ্ট পাচ্ছে। এই গরমে মানুষই বেঁচে থাকতে পারছে না, আর গাছ কি করে বেঁচে থাকবে বলো তো? ওরা তো আর নিজে নিজে জল দিতে পারে না, জল খেতে পারে না, আমাদের ভরসাতেই থাকে। আর আমরা যদি ওদেরকে অবহেলা করি তাহলে কি আর হয় বলো? আর এই সবুজ সবুজ গাছ দেখতে কিন্তু সকাল সকাল সত্যিই খুব ভালো লাগে। যাই হোক, আমার একটা কাজ আছে, তাই জন্য বেরিয়ে গেলাম আমি কাজের উদ্দেশ্যে। কাজটা হচ্ছে বাবার বাড়ি এলাকায়, আর মাও যাবে আমার সঙ্গে কাজে, ওই কাজটা করতে। যা গরম পড়েছে ভাই, মানে কি বলবো, বাড়ি থেকে যেন বেরোতেই ইচ্ছা করে না। সানগ্লাস নিই, ছাতা নিই, কিছুতেই কিছু কাজ হয় না, এত গরম, এত গরম। যাই হোক, কাজটা হয়ে গেছে। এখন মা আর আমি বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে দেখো রাস্তাঘাট কেমন ফাঁকা, একটা লোক নেই, লোক নেই। এই দেখো তুলনামূলক রাস্তা প্রচুর ফাঁকা। আর এবার যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে গিয়ে কি খাবো দেখে নাও, কিছু তো খেতে হবে। আম খেয়েছিলাম, তোমাদেরকে বলেই দিলাম। যাই হোক, না না না, পরে আম খাবো, এখন বলেছিল আমাকে খেতে, বাট আমি খাইনি। এখন যাচ্ছি হচ্ছে আমার আরেকটা কাজে, আমার রিয়ার ঠিকানায় যাচ্ছি। তো আজকে না র্যাপিডো করে যা গেলাম, কেন কি এইটুকুনি হেঁটে যে বাস ধরবো সেই বাস ধরার ক্ষমতাটাও আমার ছিল না, তাই জন্য বাধ্য হয়ে র্যাপিডো করলাম। আর র্যাপিডোতে যেতে বেশ সুবিধাই হয়, কিন্তু আমি যেতে চাই না, আমার একটু আনকমফোর্টেবল ফিল হয়। যাই হোক, এখানটায় দেখো বাসের দেখা মিলল ফর্টি সেভেন বি। এটা আমি বাড়ি ফিরছি, বাড়ি ফিরছি মানে রিয়ার ঠিকানা থেকে বাড়ি ফিরছি আবার। এবার ফিরে মা হচ্ছে আম কেটে দিল, বললো যে এখন আমটা খেয়েই যাবি। তো মা কেটে দিল আম, আমার খিদে পেয়েছিল, তো আম খেয়ে নিলাম। খেয়ে নিয়ে স্টুডেন্টের বাড়িতে গেলাম, ওখানেও ঘেমে সেমে একশেষ। স্টুডেন্টের ঠাকুমা দিল হচ্ছে লেবু জল, বেশ শান্তি হলো লেবু জলটা খেয়ে। ঠান্ডা ঠান্ডা লেবু জল, নুন চিনি আর লেবু মিক্স করে জল দিয়েছে আমাকেই ঘেমো মুখে দেখে।
ওনার মায়া হয়েছে ভীষণ। আর তাছাড়া সত্যি কথা বলতে তারা খুব ভীষণ ভালো মানুষ, খুব কেয়ার করে।
বাড়িতে চলে এসেছি আর এখন একটু শান্তিতে শুয়ে আছি। বাড়িটাই শান্তির জায়গা। শান্তির জায়গা কেন বলছি বাড়ি? কারণ হচ্ছে শান্তি থাকতো না যদি না ঠান্ডা ঘরে থাকতে পারতাম। আর ঠান্ডা ঘরে থাকতে পারছি তার জন্য ভগবানের কাছে অশেষ অশেষ কৃতজ্ঞ। আর এই গরমে যাদের সত্যি ঘরে এসি নেই তারা যে কি কষ্টেতে থাকে আমি জানি, কেন কি আমার ওই বাড়িতেও এসি এখনো পর্যন্ত লাগানো হয়নি। তো তো ওই বাড়িতে যতক্ষণ, ওই বাড়িতে এমনি হাওয়া খুব ভালোই আছে, কিন্তু যতক্ষণ ছিলাম আজকে মানে এত ঘামিয়েছি এত ঘামিয়েছি চিন্তা করতে পারবে না। তাই জন্য এই বাড়িতে আসার পর একটু শান্তিই পাই সিরিয়াসলি, এই ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য। আর তার জন্য আমি কৃতজ্ঞ জয়দীপের কাছেও, কেন কি জয়দীপ এই ব্যবস্থাটা আমার করে দিয়েছে। এনিওয়ে, তো আজকে যা যা হলো তোমাদের সঙ্গে তো সব শেয়ার করলাম, কিভাবে কিভাবে দিন কাটালাম আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, ভালো লাগলে কমেন্ট করো। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর আমি আজকে দুটো ভিডিও ছাড়বো, কিন্তু কালকে থেকে মানে আগামীকালের যা পুরো দিনটা হবে, পরের দিন কিন্তু আমি এগারোটার সময় ভিডিও ছাড়বো না ভেবেছি, সেটা তোমাদের বলে দেবো। আমি জানি না ছাড়তে পারবো কি পারবো না, কেন কি টাইমিংটা আমি এখনও বুঝতে পারছি না কোন টাইমে কি ছাড়বো না ছাড়বো। যত সম্ভব তোমরা যদি ওই এগারোটা থেকে বারোটার মধ্যে আমার ভিডিওটা তোমরা যদি না পেয়ে থাকো তাহলে পরের দিন তোমরা চেক করতে পারো, একটা থেকে দুটোর মধ্যে আমি ভিডিওটা পোস্ট করে দেবো দুপুর, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা, বাই বাই।